রাত পোহালে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে শুক্রবার অনুষ্ঠিত হবে এই পঞ্চায়েত নির্বাচন। বুধবার সকাল থেকে AGARTALA স্থিত ডুগলি ব্লকের ভোট কর্মীদের চূড়ান্ত ব্যস্ততা লক্ষ্য করা গেছে। ভোটকর্মীরা ব্যালট বাক্স নিয়ে নিজ নিজ ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হয়েছেন। ডুগলি ব্লকের অন্তর্গত ৭১টি ভোট কেন্দ্র রয়েছে। প্রতিটি ভোট কেন্দ্রে মোট ৪ থেকে ৫ জন করে রাজ্য পুলিশ ও সিআরপিএফ থাকবে। প্রায় ৪৮৪ জনের মতো ভোটকর্মী নিযুক্ত করা হয়েছে এই ৭১টি ভোট কেন্দ্রের জন্য। ভোটারদের নিশ্চিন্তে ভোট প্রদানের আহ্বান জানান রিটার্নিং অফিসার সুশান্ত দত্ত। ভোট হবে ব্যালট পেপারের মাধ্যমে। যেসব এলাকায় শুধু একটি স্তরের পঞ্চায়েত নির্বাচন হচ্ছে, সেসব এলাকায় ভোটাররা নির্দিষ্ট একটি রঙের ব্যালট পেপারের মাধ্যমে ভোট দেবে। আর যেসব এলাকায় ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন হবে, সেসব এলাকায় তিনটি রঙের ব্যালট পেপারের ভোট প্রদান করবে ভোটাররা।
এটা আজ ডুকলি আরডি ব্লকের অন্তর্গত যেই পঞ্চায়েত জেনারেল ইলেকশনের আজকে ভোট পড়বে, আর আগামীকালকে ভোট পড়বো। আজ পোলিং পার্টিরা মুভ করছে বিভিন্ন পোলিং স্টেশনে। আমাদের টোটাল 71 পোলিং স্টেশন আছে, পোলিং পার্টিরা যাচ্ছে। এর মধ্যে আমাদের যতটুকু খবর প্রায় 11-12টা পোলিং পার্টি অলরেডি মুভ করে দিয়েছে আমাদের সেন্টার থেকে। আমরা আশা করছি বেলা 1টার মধ্যে আমরা সব পোলিং পার্টিকে ছেড়ে দিতে পারবো। তো আগামীকালকে ভোট পড়বো। ভোটারদের প্রতি আমার এতটুকু আবেদন থাকবে যেন শান্তিপূর্ণভাবে ভোট পর্ব শেষ হয়। হ্যাঁ, এবার আছে সিকিউরিটি পার্সন, সেটা আলাদা আছে, যারা পুলিশের তরফ থেকে অ্যারেঞ্জ করা হয়েছে। প্রতিটা পোলিং স্টেশনে 4 জন, কোনোটাতে যেখানে 5 জন, এইভাবে করে দেওয়া হচ্ছে।
কতজন বুথ কর্মী আপনার এলাকায় আপনার ইয়ে সেন্টারগুলোতে?
আমাদের টোটাল 71 পোলিং স্টেশন আছে। 71 পোলিং স্টেশনে প্রায় 484 জনের মতো পোলিং পার্সোনেল আছে। সিকিউরিটি বলতে এখানে সিআরপিএফরা আছেন আর পুলিশ কর্মীরা তো আছেন। ভোটারদের উদ্দেশ্যে আমার এতটুকুই আপিল, আমরা আমাদের প্রস্তুতি সম্পূর্ণ আছে, শান্তিপূর্ণ ভোট করার জন্য আমরা চূড়ান্তভাবে প্রস্তুত। এখন ভোটারদের সহযোগিতা কামনা করি।
এদিকে খোয়াই ব্লক অফিস থেকে ভোট সেন্টারগুলিতে ব্যালট বাক্স নিয়ে রওনা হয়েছে ভোট কর্মীরা। খোয়াইতে সর্বমোট ৯০টি বুথ সেন্টারের পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের ভোট অনুষ্ঠিত হবে। খোয়াই ব্লক অফিস পরিদর্শন করেন জেলা শাসক চাঁদনী চন্দন এবং অভিজিৎ দাস।
तीनों ब्लॉक्स में आज डिस्पर्सल चल रहा है। पंचायत इलेक्शन का जो पोलिंग मटेरियल्स है उसको लेके जो पोलिंग पार्टी सभी ब्लॉक से सब कुछ लेके अपना पोलिंग स्टेशन में जा रहे हैं। तो हमारा प्रिपरेशन 100% हो गया है। अभी वो इम्प्लीमेंटेशन का स्टेज में है। कोई कोई ब्लॉक में 7 बजे, कुछ ब्लॉक्स में 8 बजे ऐसे होके हमारा डिस्पर्सल शुरू हुआ था। अभी तक सब कुछ पीसफुली चल रहा है।
অপরদিকে ভোট হবে আমবাসা ব্লকের অন্তর্গত বিভিন্ন পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির আসনগুলিতে। নির্বাচনকে কেন্দ্র করে আমবাসায় ভোট কর্মীরা রওনা দিলেন নিজ নিজ ভোট কেন্দ্রের দিকে। শুক্রবার সকাল ৭টায় শুরু হবে ভোট গ্রহণ পর্ব। আমবাসা চান্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠ থেকে ভোট কর্মীরা রওনা দিয়েছেন কঠোর নিরাপত্তা বলয়ের মাধ্যমে। এক সাক্ষাৎকারে আমবাসা ব্লকের বিডিও তথা রিটার্নিং অফিসার মনমোহন দেববর্মা জানান, নির্দিষ্ট সময়ের মধ্যে ভোট কর্মীরা গন্তব্যে পৌঁছে যাবেন। ইতিমধ্যে ব্যালট পেপার থেকে শুরু করে সবকিছুই তারা বুঝে নিয়েছে। এখন পর্যন্ত কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর নেই। সবকিছু শান্তিপূর্ণভাবে চলছে বলে তিনি জানান।
এখন অবধি আমাদের টোটাল ড্রাফটেড মানে 20টা পোলিং স্টেশন আমাদের ভোট হতে যাচ্ছে। আর এখন অবধি আমার এখানে অলরেডি 19টা টিম রিপোর্ট করে নিয়ে গেছে, একটা টিম এখনও রিপোর্ট করেনি, they are already on the way. R already আমাদের 10টা টিম ডিসপার্সড হয়ে গেছে, বাকি টিম যারা রিপোর্ট করেছে 9টা টিম, ওরা এখন ব্যালট পেপার এগুলো রিসিভ করছে, চেক করছে কনসার্ন ম্যাটেরিয়ালসগুলো। এখন অবধি আমাদের কাছে মানে আমার বিং এআর মানে আরও হিসাবে আমার কাছে সেরকম কোনো কমপ্লেন আসেনি, আর সব এখন পিসফুলি আছে।
তবে সারা রাজ্যে পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। নিরাপত্তার জন্য রাজ্যে আনা হয়েছে আধা সামরিক বাহিনী। Syandan TV।